আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কিছুদিন আগে আমার চোখে একটা video পড়েছিল ফেসবুকে, স্ক্রল করতে করতে ভিডিওটা আমার কাছে আসছিল। সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে যে সকল শিক্ষক শিক্ষিকা আছে তারা দেখলাম যে আন্দোলনে নামছে। কী নিয়ে আন্দোলনে নামছে সেটা আমার জানার বিষয় না, সেটা আমি জানতে চাইও না। কিন্তু যা দেখলাম যে একজন ব্যক্তি পাঙ্কাশ মাছ নিয়ে খুব ধরনের একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করেছে, সে নাকি তার ছেলেমেয়ের জন্য পাঙ্কাশ মাছ কিনতে পারে না, লাভ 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 আর অনেক কিছু। আমি ওদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা এই যে প্রাইমারি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা আছেন, আপনারা একটা কথা বলেন তো, আপনারা আপনাদের নিজ নিজ জেলায় চাকরি করতেছেন, বাড়ির পাশে স্কুলে আপনারা চাকরি করতেছেন, সেখানে আপনারা ভালো একটা স্যালারি আপনার গভর্নমেন্ট থেকে পাচ্ছেন। অন the other hand আপনারা কিন্তু প্রাইভেট পড়াচ্ছেন, আবার কেউ কেউ আছে যে কোচিং সেন্টার আপনার কোচিংও করাচ্ছেন। সব মিলিয়ে আমি যে চিন্তা ভাবনা করি যে বর্তমানে একজন মানে প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের বেতন যদি একদম সর্বনিম্ন হয়ে থাকে, তারপরেও সে প্রাইভেট টাইভেট এ টু জেড সব কিছু মিলিয়ে পঁয়ত্রিশ হাজার টাকার মতো সে পায়। আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়ার পরেও আপনাদের পেট ভরে না, আপনাদের মন ভরে না, আপনাদের আরও বেতন স্কেল বাড়াইতে হয়, আপনাদের আরও সম্মানই বাড়াইতে হয়, আপনাদের আরও বেতন বাড়াইতে হয়। এত সস্তা দুনিয়াটা, হ্যাঁ। আর আমরা যারা ইয়াং জেনারেশন এখন পর্যন্ত অনার্স মাস্টার্স কমপ্লিট করে এসে আমরা চাকরির জন্য হন্য হয়ে খুঁজতেছি, চাকরি পাচ্ছি না, বারবার পরীক্ষা দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, অধ্যাবসায়ের মতো পরীক্ষা দিয়ে যাচ্ছি। আমাদের দিকটা একবার চিন্তা করেন। আপনারা যারা আছেন তারা হয় মেয়েদের ক্ষেত্রে হয় তারা শ্বশুর বাড়িতে আছে, ওইখানে থেকে তারা জব করতেছে, না হয় তারা নিজ বাপের বাড়ি এলাকায় আছে, ঠিক আছে। আমার বাড়ির পাশে প্রাইমারি স্কুল, এখানে যে ম্যাডামগুলো আছে সবার বাসা শ্রীপুরের আশেপাশে, একটা এক্সাম্পল দিই, সবার বাসা শ্রীপুরের আশেপাশে। এরকম সারা বাংলাদেশেই যতগুলা প্রাইমারি স্কুল আছে সবার বাসায় কিন্তু আপনার মানে তার নিজ নিজ জেলার বা এলাকার স্কুলের আশেপাশে বাসা, ওইখান থেকে তারা টিচারই করে, ওইখান থেকে তারা শিক্ষকতা করে। এখন কিছুদিন আগে দেখলাম সবাইকে নাকি ট্রান্সফার করে দিচ্ছে, এক জেলার মানুষ আরেক জেলা দিয়ে দিচ্ছে। আমার মনে হয় সবাই এই অবস্থা করে দেওয়া উচিত, তাইলে বুঝবেন যে কেমন লাগে। ও বাড়ির কাছ থেকে আইসা স্কুলে ঢুকেন, স্কুল থেকে শেষ করে বাড়িতে ঢুকেন, তো এই জন্য শরীরে তেল জমে গেছে, ভাল লাগে না না? হ্যাঁ, বাংলাদেশ গভর্নমেন্টে যারা এই যে ট্রান্সফার করতেছেন যারা, তাদের কাছে আমি একটা কথা বলি, সেলুট আপনাদেরকে। মানে তাদের যে শরীরে তেল জমছে, এই টিচারদের পড়াশোনা তো করাই না ঠিকমতো, খালি বুজিং বাজিং আয়ে আর যায়, বাড়ির থেকে স্কুল, স্কুল থেকে বাড়ি। সকাল নয়টায় আপনি স্কুলে ইন হন বা দশটায় আপনি ইন হন, আর বিকাল চারটার সময় আপনি বের হয়ে যান, দুপুরে লাঞ্চটাও আপনি বাসায় গিয়ে করতে পারতেছেন। এই এত মজা আপনার ভাল লাগতেছে না, আপনার শরীরে নিতে পারতেছে না। তার থেকে ভালো আপনি তাহলে এক জেলার মানুষ আরেক জেলায় যখন ট্রান্সফার হয়ে যাচ্ছে, তো এরকম ট্রান্সফার হয়ে যাওয়া ভালো, তখন বুঝবেন কেমন লাগে ঠেলা। যখন ঘর ভাড়া দিয়ে খাইতে হইব, এখন তো ঘর ভাড়া দিতে হয় না, কারেন্ট বিলও খালি দিতে, ঘর ভাড়া দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না। বাসায় যান, বাসা থেকে স্কুল, স্কুল থেকে বাসা, আর তখন থাকতে হইব, ঘর ভাড়া দিতে হইব, বাজার সদাই করতে হইব, তখন বুঝবেন কেমন লাগে। তখন জীবন ব্যবস্থা মান যখন একটু কস্টলি বেড়ে যাব, তখন কইবেন না আমার আগের বেতনই ঠিক আছিল, আমার আগের বেতনই ভালো ছিল। ভালো হয়ে যান, বুঝছেন, ভালো হয়ে যান। মানে কি আর বলবো। আর যদি চাকরি করতে ভালো না লাগে পোস্ট ছাইরা দেন। সারা বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ বেকার পোলাপান বাড়িতে যাদের মেধা আছে, কিন্তু আপনারা ছাড়তেছেন না বিধায় পোস্ট খালি হচ্ছে না, তার জন্য সরকার ইয়া দিতে পারতেছে না, সার্কুলার দিতে পারতেছে না। যাই ছেড়ে দিছে, রিটায়ারে গেছে, একটা সার্কুলার দিছে, সেটা পরীক্ষার সামনে হবে। প্রাইমারি স্কুলে হেডমাস্টার, তারপরে আপনার সহকারী শিক্ষিকা হিসেবে আমরা অ্যাপ্লাই করছি, বিশাল বড় একটা নিয়োগ। আপনারা যাদের ভালো না লাগে চাকরি করতে, আপনার চাকরি ছাইরা দেন, চাকরি ছাইরা দেওয়া বাসা বসে থাকেন। শিক্ষিত যে ইয়াং জেনারেশনগুলো আমরা আছি, বেকার যারা আমরা আছি, আমরা পরীক্ষা দিই, পড়াশোনা করি, পড়াশোনা দিয়ে আমরা চাকরি নিই, আমরা চাকরি বাকরি করি, আপনাদের থেকে অনেক ভালো অংশ আমরা পড়াইতে পারবো। আপনারা সেই মান্দাতার আমলে পড়ে আসেন, বুড়ো হয়ে গেছেন, বাদ দেন, এবার চাকরি করার দরকার নাই। আর রাস্তার মধ্যে দুই দিন পর পর এগুলো নিয়ে এই আন্দোলন করার কোনো দরকার নাই, আছে কোনো দরকার নাই, এগুলা বাদ দেন, ছাইরা দিয়া বসে থাকেন। আমরা ইয়াং জেনারেশন রাস্তায় নামি, রাস্তায় নামি, চাকরি বাজারে নামি, আমরা আমরা ভালো মতো পড়াইতে পারবো, আপনাদের থেকে শতগুণে ভালো মতো পড়াইতে পারবো। কারণ আমাদের এডুকেশন সিস্টেম আর আপনাদের এডুকেশন সিস্টেম এক হবে না, totally different. We are different generation, we are different type of education, we get it right now. So এই জন্য বলতেছি যে বাদ দেন এগুলো, এগুলো বাদ দিয়ে ভালো হয়ে যান। আর ওই পাঙ্কাশ মাছ একটা আছে, হ্যাঁ বলে পাঙ্কাশ মাছ কিনতে পারেন, এই বেটা একটা পাঙ্কাশ মাছের দাম কত রে বেটা, দেড়শো টাকা হইলে বড় মাছ পাওয়া যায় পাঙ্কাশ মাছ। তুই তোর ছেলে মেয়ে তুই পাঙ্কাশ মাছ খাওয়াইতে পারস না, না শালা বলদ জানি কোন জায়গার। এগুলোর আসলে কিছু করার নাই, কিছু বলারও নাই। এরা আসলে আসলে কি বলবো, ওই শরীরের মধ্যে মনে করেন তেল যখন জমা জায়গা তখন এই অবস্থা করে, শরীরের ভিতরে তেল জমে গেছে গা বেশি, ঠিক আছে। এই জন্য বলতেছি এগুলারে আসলেই এখন এই যে যে সিস্টেমটা করছে যে এক জেলার মানুষ আরেক জেলায় গিয়ে চাকরি করতে হবে, কদিন পরে এরকম সার্কুলার দিয়ে দিব যে নিজ নিজ জেলায় কোনো ধরনের কোনো পোস্ট দিবে না বা নিজ নিজ জেলায় কোনো চাকরি দিবে না, এক জেলার মানুষ আরেক জেলাকে গিয়ে দিতে হবে। যাও একটা সুন্দর সিস্টেম আছিল যে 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 চাকরি পাবে তার নিজ জেলা থেকে সে করতে পারবে, সেই সুযোগটা রাইট কলা বাস দিয়ে দিছে এখন, কথা বুঝছেন? এগুলো আসলে মাথায় ব্রেনের সমস্যা আছে, এই জন্য এরকম হয়। মাস গেলে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন, সব কিছু মিলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা উঠতেছে, আপনাদের ভালো লাগে না, আপনাদের আরও লাগবে, আপনাদের আপনাদের নাকি জীবন ব্যবস্থা নাকি হয় না। এবার বুঝেন কেমন লাগে। এবার দিছে ট্রান্সফার করে একজনের এক এক জায়গায়, এটা চলমান থাকুক, এটা চলমান থাকুক, ঠিক আছে। এক জেলার মানুষজন আরেক জেলায় গিয়ে চাকরি করবো, সরকারি চাকরি করবো, স্কুলে গিয়ে পড়াইবো, দেখ পরে কেমন লাগে। পাগলগুলা কোন জায়গায়।